বর্তমানে কিন্তু ডেঙ্গু জ্বর বেশ প্রকোপ আকার ধারণ করেছে এবং এই সময়টাতে আমরা দেখি প্রতি বছরই বিগত কয়েক বছর থেকে কিন্তু ডেঙ্গু জ্বরে আক্রান্তের হার বেড়েই চলেছে। আজকে আলোচনা করব এই ডেঙ্গু জ্বরে যেসব মা ও শিশু সাধারণত আক্রান্ত হয় তাদের ক্ষেত্রে আমাদের করণীয় কি বা তাদের কিভাবে যত্ন নিলে, কোন ধরনের পুষ্টিকর খাবার তাদের খাবার তালিকায় রাখলে তারা আসলে খুব সহজে সুস্থ হয়ে যাবেন। আপনাদের সঙ্গে রয়েছে আমি পুষ্টিবিদ উম্মে সালমা তামান্না। ডেঙ্গু জ্বর ইদানিং কিন্তু বেশ বেশ আক্রান্ত হচ্ছে ডেঙ্গু জ্বরে এবং দেখতে পাচ্ছি বিগত কয়েক বছর থেকে খুব বেশি মানুষ এতে আক্রান্ত হচ্ছে এবং মারাও যাচ্ছে অনেক মানুষ। এদের মধ্যে কিন্তু আমরা যদি সবচেয়ে যাদেরকে নিয়ে বেশি টেনশনে থাকি সেটা হলো গর্ভবতী মা এবং শিশু যারা রয়েছে এবং নবজাতক যারা রয়েছে তাদেরও কিন্তু ডেঙ্গু জ্বরে আক্রান্তের হার অনেক বেশি। বিশেষ করে অনেক সময় দেখা যায় হসপিটালে কোনো কারণে ভর্তি হলে আশেপাশে যদি ডেঙ্গু রোগী থাকে সেখান থেকেও কিন্তু একজন সুস্থ রোগী যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হতে পারে। তো এক্ষেত্রে যদি কেউ কোনো গর্ভবতী মা কিংবা প্রসূতি মা যদি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে যায় তো তাদের খাবার তালিকাটা আসলে কীরকম হবে বা কিভাবে তাদের যত্ন নিতে হবে। প্রথমত হলো ডেঙ্গু জ্বরের আসলে অনেকগুলো ফেজ থাকে। তো এক্ষেত্রে আমরা যেগুলো পাই যে যে ধরনের সমস্যাগুলো ফেস করা হয় এবং গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এবং যারা বিশেষ করে প্রসূতি মা রয়েছেন, একটা কমন ভুল হলো যে ডেঙ্গুতে আক্রান্ত হলে হয়তো বা বাচ্চাকে মায়ের কাছে রাখা যাবে না কিংবা মায়ের বুকে দুধ খাওয়ানো যাবে না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসলে ডেঙ্গু জ্বর আপনার যদি বাচ্চা ব্রেস্ট ফিডিং যারা করান যেসব মায়েরা, তারা বাচ্চাকে খুব সহজে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এক্ষেত্রে মায়ের খাবারের দিকে আমাদের নজর দিতে হবে। ছোট বাচ্চা যদি হয়, যারা ছয় মাস পর্যন্ত বাচ্চা, সে তো কেবলই মায়ের বুকের দুধ খাবে। ছয় মাসের পরবর্তী যে বাচ্চা যারা রয়েছে, ছয় মাসের বেশি হলে তাদেরকে আমাদের তরল খাবারের দিকে নজর দিতে হবে। কোনো স্পেসিফিক খাবার নেই যে এটা আপনি খেতেই পারবেন না, এরকম আসলে বিষয় না। তবে সহজ পাচ্য যে খাবার যেগুলো রয়েছে, সহজে হজম হয়, তরল জাতীয় খাবার, এগুলো কিন্তু খুব সহজে আমাদেরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করবে। যেমন অনেকে আছেন যে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে প্রচুর পরিমাণে ডাবের পানি খাচ্ছেন, ফলের জুস খাচ্ছেন। আসলে সব কিছুর একটা পরিমাণ থাকে, আপনি কতটুকু পরিমাণে খেতে পারবেন। কারণ অতিরিক্ত মাত্রায় ডাবের পানি খেয়ে বা অতিরিক্ত ফলের জুস খেয়ে আমরা দেখেছি অনেকেরই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে। সেক্ষেত্রে অবস্থা এতটাই ক্রিটিক্যাল হয় যে অনেককে আমাদেরকে কিন্তু আইসিইউতেও স্থানান্তর করতে হয়। তো এক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় ফলের জুস বা ডাবের পানি খাওয়া যাবে না। কতটুকু খাবেন এটা আপনার ডক্টর বা পুষ্টিবিদ আপনাকে পরামর্শ দিয়ে দিবেন। এর পাশাপাশি তরল খাবারের মধ্যে কিন্তু আমরা যেমন আছে যে আমরা স্যুপ খেতে পারি। আপনি যদি সবজি চিকেন দিয়ে হোমমেড স্যুপ করে দেন, এইটা যেমন হলো যে আপনার মাও খেতে পারবে, সে গর্ভবতী মা হোক প্রসূতি মা হোক সবার জন্যই ভালো। পাশাপাশি ছয় মাসের বেশি বয়সী শিশু যারা রয়েছে তারাও কিন্তু এই স্যুপটা, হোমমেড এই সবজি চিকেন স্যুপটা খেতে পারবে। এটা কিন্তু খুব সহজে আপনার পানির চাহিদা পূরণ করবে এবং প্রোটিনযুক্ত খাবার আপনি যত বেশি খাবেন এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং খুব সহজে সুস্থ হতে সাহায্য করবে। রিকভারিটা কিন্তু খুব দ্রুত হবে যদি আমরা প্রোটিনটা বেশি রাখি। এর পাশাপাশি ফলের শরবতের মধ্যে অনেক সময় দেখা যায় কি ডেঙ্গু হলে অনেকের পেটে পেইনটা আমরা পাই, অ্যাবডোমিনাল পেইন হচ্ছে অনেক বেশি, ইনডাইজেশন, এই প্রবলেমটা ইদানিং আমরা দেখি যে অনেকেরই হচ্ছে, এরকম পেটে ব্যথা নিয়ে আসছে। তো তখন কিন্তু আবার দেখা যায় তাদেরকে আমাদের এই যে টক ফলের জুস যেগুলো রয়েছে, যে প্রচুর পরিমাণে মালটা, প্রচুর কমলা, এগুলো দেওয়া যাবে না। এক্ষেত্রে একটু বুঝে শুনে কোন ফলটা দেয়া যাবে, যেমন আপনি পেঁপে দিতে পারেন, পাকা পেঁপে, সেটা খুবই ভালো। পেঁপেটাতে আপনার অনেক সময় অনেক গবেষণা এসেছে যে আপনার প্লাটিলেটটা একটু বাড়ায়, তবে যদিও এখন বড় কোনো গবেষণা একেবারেই প্রমাণিত নয় যে পেঁপে পাতার জুস বা পেঁপে খেলেই বাড়বে, তবে এটাতে কিন্তু আপনার দেখা যায় যে ভিটামিন সিটা ভালো থাকে, ফলিক অ্যাসিড, আয়রন ভালো পাওয়া যায় বেশ, তো এটা কিন্তু খুব উপকারী। পাশাপাশি আপনার যদি চেষ্টা করতে পারেন যে আখের শরবত বা আখের জুস যেটা আছে সেটাও কিন্তু একটু মাঝে মধ্যে খাওয়ানো যেতে পারে। ডাবের পানির ক্ষেত্রে আপনার আড়াইশো থেকে তিনশো এম এল পর্যন্ত খাওয়ালেই একজন রোগীর জন্য এনাফ, যদি না তার অন্য কোনো ওই মায়ের বা শিশুর যদি না আপনার কিডনিজনিত অন্য কোনো সমস্যা থেকে থাকে। তাজা শাকসবজি, একটু ফলমূল রাখতে পারেন, সাবুদানা যেটা রয়েছে বা দুধ সাগু আমরা যেটাকে বলি, এটাও কিন্তু এই সময়টায় খাওয়ানো যায়। চিড়া বেশ উপকারী একটা খাবার, নাস্তা হিসেবে আপনারা কিন্তু একটু দই, চিড়া, কলা এই কম্বিনেশনটাও রাখতে পারেন, এটাও কিন্তু গর্ভবতী বা প্রসূতি মায়ের জন্য বেশ ভালো। কিংবা আপনার বাচ্চা, ছোট বাচ্চা রয়েছে আপনার, তাকেও কিন্তু ওই বাচ্চাটাকে আপনি চিড়া দিতে পারেন, পেটটা ঠান্ডা থাকবে। পাশাপাশি হলো যে টক দই যেটা, এটা কিন্তু আমাদের প্রোবায়োটিক হিসেবে কাজ করবে, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়বে। আর যতটা সম্ভব হয় আমাদের পানি, তরল পানিটা খেতে হবে, এটার কোনো আসলে কম করা যাবে না। ডিহাইড্রেট হলেই ডেঙ্গু জ্বরে আমাদের বিভিন্ন কমপ্লিকেশন দেখা দেয়। তো এক্ষেত্রে বুঝে শুনে যদি একটা হেলদি ডায়েট প্যাটার্ন আপনারা মেনটেন করেন, তাহলে কিন্তু গর্ভবতী মা এবং শিশু দুজনেই কিন্তু সুস্থ থাকতে পারবেন।